আসসালামু আলাইকুম। আমি যে এখন হাঁসের জন্য খাবারগুলো দিতেছি, এইগুলো হচ্ছে নদীর পেনা। আমি নদীতে হাঁস নিয়ে গেছিলাম, তখন দেখছি যে হাঁসে এই ছোট্ট ছোট্ট পেনাগুলো অনেক পরিমাণে খায়। ওইখানে দেখে নিজে নিজে একটা পরিকল্পনা করলাম যে এইগুলোকে হাঁসের খাবার হিসাবে যদি বাড়িতে নিয়ে দিই কীরকম হয়। তখন আমি বাড়িতে নিয়ে আইসা উপরে দিছিলাম, দেওয়ার পরে দেখলাম যে এগুলো ওরা ভালো পরিমাণে খায়। তখন চিন্তা ভাবনা করলাম খায়, পাশাপাশি হচ্ছে ওরা ছিটায় নিচে ফালায়, এই কারণে উপরে দিলাম না। আমি যেখানে হাঁসের পানি দিয়ে রাখি গোসল করার জন্য, ওই জায়গায় নিয়ে আসছি, যে এইখানে যদি পড়েও, তারপরে হচ্ছে আমি যদি পানি দেই, পানিতে এগুলো বাইসা উঠলে আবার ওরা খাইতে পারবো। আর এই পেনাগুলো হচ্ছে হাঁসের খাওয়ানির মেইন উদ্দেশ্য হচ্ছে যে এই পেনাতে অনেক পরিমাণে ভিটামিন থাকে, আর এইগুলো কাঁচা ঘাসের মতো, এগুলো খাইলে পেটে মানে একদম পেট ঠান্ডা থাকে, তারপরে পায়খানা ক্লিয়ার থাকে। আরেকটা হচ্ছে যে এগুলো খাওয়াইলে আমাদের হাঁসের একদম খাবার খরচ মানে কম লাগবে, এই জন্য এগুলো নিয়ে আসছি। আর আপনারা জানেন যে এইগুলো হাঁস মুরগি পাললে যত খাবার খরচ কমায় রাখা যায়, অতই কিন্তু এটিতে লাভ বেশি করা যায়। আর এইগুলো খাওয়াইলে দেখা গেছে আমাদের হাঁসের আজকে 4.5 মাস বয়স, আর কিছুদিন পরেই হয়তো ডিম দেওয়া শুরু করে দিবে। আর এইগুলো কিন্তু ভিটামিনের অনেক কাজ করবে, এই জন্যই আমি নিয়ে আসছি। আর আমরা এগুলো পালন করলে যদি একটু টেকনিক বা বুদ্ধি না খাটায়া পালন করা যায়, তাহলে কিন্তু লাভের মুখ একদমই দেখা যায় না। আর এইগুলো আমাদের নদীতে এখন বর্তমানে অনেক, নদীতে জোয়ার আসছে, এই ছোট্ট ছোট্ট পেনাগুলো যেগুলো, এগুলোর নাম আর একটা, কিন্তু আমি নামটা সঠিক জানি না, তা আমরা ছোট্ট পেনাই বলি। এই পেনাগুলো কিন্তু অনেক খায়, আর আমাদের নদীতে এখন অনেক, এই জন্য আমি এই পেনাগুলো নিয়ে আসছি। আরও একটা কারণ আছে, এই পেনাগুলো খাওয়াইলে হাঁসের যে শরীরে একটা তেলতেলা ভাব থাকে, এইটা কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। আর হাঁসগুলো আমাদের অনেক দিন ধরে বন্দি ছিল, এই জন্য হাঁসগুলো একটু অন্যরকম হয়ে গেছে। এখন 2 দিন ধরে নদীতে নিতেছি, এই জন্য হাঁসগুলো অনেকটা পরিষ্কার দেখা যায়। আর নদীতে নেওয়ার পরে যে হাঁসে দৌড়াদৌড়ি বা ইয়া করে, এটা পানিতে থাকার জিনিস, এটা উপরে আসলে ওইরকমভাবে রাখা যায় না। তারপরে আমরা কি করব, কিছুদিন রাখছিলাম, নদীর পানি ছিল খারাপ। তারপরে উপর দিকে আমাদের যে বিলের এরিয়াটা, ওইদিকে ধান লাগাইয়া ফেলাইছে, এই জন্য মানে বাড়িতে আটকায় রাইখাই যে এই ছোট্ট গর্তটা দেখতেছেন, এইখানে পানি দিয়ে রাখি, এইখানে গোসল করতো। তো এখন দেখলাম যে নদীতে জোয়ার আসছে, জোয়ার আসার পরে পানি একদম পরিষ্কার। আর আমাদের নদীটা হচ্ছে যে বালুকার যে মেল ফ্যাক্টরির পানি আসে কেমিক্যালের, মানে ডাইরেক্ট আইসা আমাদের নদীতে লাগে। আমাদের নদী হচ্ছে সুত্তা নদী, এটা শীতলক্ষ্যার আগে আর কি, বুড়িগঙ্গার আগে শীতলক্ষ্যা, শীতলক্ষ্যার আগে আমাদের সুত্তা নদী। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।